প্রত্যেকটা মানুষের চলাফেরা, ঘর সাজানোর মধ্যে অনুসরণ আছে। অনুসরণ মানুষের একটা স্বভাবজাত বিষয়। তো আল্লাহ বলেন, অনুসরণ যেহেতু তুমি করতেই আসো, কাউকে না কাউকে যেহেতু তুমি অনুকরণ করোই, তো সেটা আমার বন্ধুকে করলে অসুবিধাটা কি? কথা বোঝেন নাই? সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করলে অসুবিধা কোথায়? কেন, কি সমস্যা বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন যোগ্যতাটা কম? নাউজুবিল্লাহ, বলেন না কেন? আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে বন্ধু শত্রু, আপনজন দুশ্মন, কাছের জন দূরের জন, সবাই এই নবীর জিন্দিগি পরীক্ষা করছে, করছে কিনা বলুন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে গবেষণা শুধুমাত্র মুসলমান, মোমেন, আলেম ওনারাই করে না, জি না জি না, সমস্ত কাফের, বেঈমান, গবেষক, বুদ্ধিজীবী, পণ্ডিত, নাস্তিক, মুরতাদ সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী খুইটা খুইটা একবারে মাইক্রোস্কোপ যন্ত্র লাগাইয়া পরীক্ষা করছে। কিন্তু বারবার বন্ধু পরীক্ষা করলো, শত্রু পরীক্ষা করলো, মুহাম্মদ আরবি প্রতিবার জিতেই গেছে, গোল্ডেন এ প্লাস পাইছে। তিনি প্রথম স্বামীকেও গোল্ডেন, দ্বিতীয় স্বামী পরীক্ষা তো গোল্ডেন, বার্ষিক পরীক্ষা তো গোল্ডেন। সাড়ে চোদ্দশো বছরে তিনি কখনোই রেজাল্ট খারাপ করেন নাই, প্রতিবারই তিনি জিতে যান। তিনি শ্রেষ্ঠ। আল্লাহ বলছে, বন্ধু আপনাকে আমি চরিত্রের সর্বশ্রেষ্ঠ উপমা করে পাঠিয়েছি। আপনার হাসি সবচেয়ে সুন্দর, আপনার কান্না সবচেয়ে সুন্দর, আপনার হাঁটার স্টাইল সবচেয়ে সুন্দর, আপনার বসা, আপনার পেশাব পায়খানা, চলা ফেরা, আহার নিদ্রা, রাত দিন সব সুন্দর, সব সুন্দর, সব সুন্দর, সব সুন্দর। এজন্য নিয়ত করেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ, সুন্নাতের ইত্তেবা আমরা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই বলেন ইনশাআল্লাহ। একটা বারের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চুল কাটতেন সেভাবে রাখেন, সাহাবায়ে কেরাম কিভাবে চুল কাটতেন সেভাবে রাখেন। প্রিয় নবী এবং সাহাবায়ে কেরাম আল্লাহর প্রিয় বান্দাদের পোশাক কি সেটা দেখেন। কোরআনে আল্লাহ বলছে ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খাইর। কোরআনে আল্লাহ বলছে, শোনো বান্দা, পোশাক আমি নাজিল করছি। এই মানুষকে পোশাক পরার, এই যে মানুষের গা, তার লজ্জা এবং সৌন্দর্য, এই উভয়ের জন্য পোশাক মানুষের গায়ে লাগাইছেন সরাসরি আল্লাহ। জানেন এটা? জানেন? আরে ভাই জানেননি এটা কর না কেন? কোরআন শরীফের আয়াত এটা, সূরা আরাফের মধ্যে আছে, ইয়া বনি আদম, হে আদম সন্তানগণ, কাদ আনজালনা আলাইকুম লিবাসান, আমি আল্লাহই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি।
ওই যে যেগুলো বই মাত্র কয়, আমরা ছোটবেলায় পড়ছি, মানুষ প্রথমে উলঙ্গ ছিল, শেষে আস্তে আস্তে গাছের ছাল লাগাইছে, এরপরে আস্তে আস্তে লজ্জা ডাকতে ডাকতে এরপরে পোশাক আসছে। মিথ্যুক গাঁজাখুরি কথা ছাড়া আর কিচ্ছু নাই। একশো একশো বাটফারি কথা, গাঁজাখুরি কথা, মিথ্যাবাদীর কথা। এজন্য এই পৃথিবীর হাজারো কথার মধ্যে, মানুষের হাজারো কথার মধ্যে, গবেষণার মধ্যে প্রতিনিয়ত ভুল হয়। মোহাম্মদ আরবি যা বলেছেন তা এক সেকেন্ডের জন্য ভুল হয় নাই। আপনার কি মনে হয় আদম আর হাওয়া আলাইহিস সালাম উনাদেরকে আল্লাহ তাআলা যখন বানাইলেন, ফেরেশতাদের সামনে আনলেন তো উলঙ্গ, তো তো তাইলে তো তো মানুষ পয়লা পয়লা হাফ প্যান্ট কিনছে, পরে পয়লা কিনছে গাছের ছাল, তো আদম আলাইহিস সালাম কি টাকাও দিছে? তা তাইলে পোশাক ছিল কিনা বলে? তো তাহলে মানব সন্তান পোশাকবিহীন কোনো কালেই ছিল না। কথা এটা তো যুক্তির কথা, কোরআন শরীফের ডাইরেক্ট আয়াতে আছে।